বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। দয়া করে সম্পূর্ণ শুনে আপনারা মতামত প্রকাশ করুন। আজকের আয়োজনে যা থাকছে: সাদপন্থীদের নিষিদ্ধের দাবি, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাতের সংঘাতকে কেন্দ্র করে চলছে সাংবাদিক সম্মেলন। মাওলানা মামুনুল হক উনি হুঙ্কার দিয়েছেন, জুবায়ের পন্থীদের গরম ভাষণ। টঙ্গী বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে হয়েছে যে রক্তের বন্যা, কতজন জীবন দিল, শতাধিক আহত, শুধু বাঁচার বাসনা। সাদপন্থীদের নিষিদ্ধের দাবি তুলেছে জুবায়ের পন্থী আলেম ওলামা, তাদের ইজতেমা করতে দিবে না, মিডিয়া তোলপাড় শুধু হুঙ্কারের ধামামা। জুবায়ের পন্থীরা বলে, সাদপন্থী আওয়ামী লীগের দোসর, ইহুদি খ্রিস্টানের দালাল, সন্ত্রাসী বাহিনী বাতিলের বহর। সাদপন্থীদের নিষিদ্ধের দাবি নিষিদ্ধ করতেই হবে, না হলে তুরাগ নদীর জল রক্তের বন্যায় ভেসে যাবে। এদিকে সাদপন্থীরা বলে, আমরা ইজতেমা করবই, কে ঠেকাবে? সরকার তাদের অনুমতি দিয়েছে, জুবায়ের পন্থী কেন বাধা দিবে? সাদপন্থীরা বলে, তারা কেন বৈষম্যের শিকার হবে? তাদেরও সাথী ভাই মারা গিয়েছেন, এর বিচার করতে হবে। এখন দুটি পক্ষই বিচার চাই। সংবাদ সম্মেলন করে এক পক্ষ অন্য পক্ষকে যাচ্ছে দোষারোপ করে। তাবলীগ জামাতের এ সংঘাত চলছে সাত বছর ধরে, কেউ কাউকে মেনে নিতে পারে না আপন ভাই করে। জানি না বাংলাদেশে কতকাল চলবে আর তাবলীগের দলাদলি। সারা পৃথিবীর কাছে ছোট হচ্ছে মুসলমান, বেঈমানরা দিচ্ছে হাততালি।
মুসলমান হবে ভাই ভাই, এখন আর এইটা মুসলমানের নাই। তাহলে কি মুসলমান ইসলাম থেকে দূরে সরে গিয়েছে ভাই? সারা বিশ্বে কাফের মুশরিক নির্যাতন করে মারছে মুসলমানদের, আর বাংলাদেশে মুসলিম মুসলিমকে মারে, ঝগড়া নাকি হক বাতিলের। আমার মনে হয় যত জ্ঞানীগুণী সবাই বাংলাদেশে থাকে, কথায় কথায় ভুল ধরে, কেউ কিছু বললেই বেঁকে থাকে। জ্ঞানীগুণী দিয়ে কী লাভ হচ্ছে যদি মিলেমিশে না থাকতে পারে? জ্ঞানীদের কাজ কি ঝগড়া লাগানো নাকি একতা করে? কবে ফিরবে আমাদের জ্ঞানীদের হুঁশ? তারা কি ঘুমে বেহুশ? তাবলীগ জামাতের সংঘাত কবে হবে শেষ? কবে ফিরবে হুঁশ? সাদপন্থীদের নিষিদ্ধ করলেই কি সমাধান হয়ে যাবে? তারা কি বসে থাকবে নাকি অধিকার আদায়ের লড়াই করবে? যে জাতি বৈষম্য সৃষ্টি করে তার মাসুল সে জাতিকেই দিতে হয়। ইতিহাস থেকে কি আমাদের শিক্ষা হয়নি? ক্ষমতা কয়দিন রয়? সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।